আসসালামু আলাইকুম, আমার নাম সুবাইতা ওয়াসিমাত রোদসী। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম Mirpur Cantonment Public School and College. আমি ঢাকা থেকে বলছি। ছোট বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি গল্প শোনাবো। আমার গল্পটির নাম বন্ধুত্ব। একদিন একটি কাকড়া সমুদ্রের পাড়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছিল আর মাঝে মধ্যেই থেমে থেমে নিজের পায়ের চিহ্নগুলিকে দেখে খুব খুশি হচ্ছিল। তার পেছন পেছন তার পায়ের চিহ্নগুলো এগিয়ে আসছে দেখে সে খুব আনন্দ পাচ্ছিল। কিন্তু হঠাৎ একটি ঢেউ এসে তার সব পায়ের চিহ্ন মিটিয়ে দিয়ে চলে যায়। এটা দেখে কাকড়াটা ভীষণ রেগে যায়। রেগে গিয়ে সে ঢেউকে বলতে লাগলো, এই ঢেউ, এটা তুমি কি করলে? হ্যাঁ, আমি তোমাকে নিজের বন্ধু ভাবতাম, আর তুমি আমার সুন্দর পায়ের চিহ্নগুলোকেই মিটিয়ে দিলে। ঢেউ তখন বলল, পিছনে দেখো, জেলেরা পায়ের চিহ্ন দেখেই কাকড়াদের ধরছে। হে বন্ধু, আমি জেলেরা যেন তোমাকে ধরতে না পারে তাই আমি তোমার সব পায়ের ছাপ মিটিয়ে দিয়েছি। সত্যি কথা এটাই যে আমরা অনেক সময় আমাদের সামনের মানুষের কাজ বা কথা বুঝতে পারি না, মনে মনে কিছু কল্পনা করে নিই আর সেই কল্পনা থেকেই শুরু হয় ভুল বোঝাবুঝির। তাই আমাদের সবসময় উচিত মনে মনে কল্পনা না করে উল্টো দিকের মানুষটার সাথে আলোচনা করেই কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া, আর কোনো কিছুর বক্তব্য দেওয়ার আগে আগে চিন্তা ভাবনা করে দেওয়ার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।